লন্ডনে জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়েছে জনমঙ্গল সমিতি বহরগ্রামের ৫৯তম প্রতিষ্ঠাবার্ষিকী। গত ২৭ অক্টোবর পূর্ব লন্ডনের একটি হলে জনমঙ্গল সমিতি বহরগ্রাম ইউকের উদ্যোগে আয়োজন করা হয় প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানের। কুশিয়ারা নদীর পূর্ব পাড়ের এ সংগঠনটির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করতে ইউকের বিভিন্ন শহর থেকে প্রবাসী বহরগ্রামবাসী উপস্থিত হন। বিস্তারিত দেখুন রিপোর্টে।
জনমঙ্গল সমিতি বহরগ্রাম ইউকের উদ্যোগে গত ২৭ অক্টোবর সোমবার কেক কাটা ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়েছে জনমঙ্গল সমিতি বহরগ্রামের ৫৯তম প্রতিষ্ঠাবার্ষিকী। দীর্ঘ প্রায় ৬ দশকের ঐতিহ্য বহনকারী এই সংগঠনটির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্যে বসবাসরত বহরগ্রামের প্রবাসী সদস্যরা একত্রিত হয়ে আনন্দঘন পরিবেশে অনুষ্ঠানটি উদযাপন করেন। সংগঠনের সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুনের পরিচালনায় অনুষ্ঠিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আনোয়ার হোসেন লোকমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সাবেক সভাপতি জহুরুল ইসলাম লনি, রফিক উদ্দিন মাসুক, আবুল হাকিম বাবুল, মিজানুর রহমান সুহেল, মনসুর আহমদ মজনু। শুরুতেই মোহাম্মদ আবুল হামিদের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর সংগঠনের পক্ষ থেকে ৫৯তম প্রতিষ্ঠাবার্ষিকীর বিশেষ কেক কাটা হয়, যা উপস্থিত সবার মাঝে উচ্ছ্বাসের সঞ্চার ঘটায়। অনুষ্ঠানে সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। তাদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা মাহমুদুল হাসান। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এ সময় আলোচনা সভায় বক্তব্য রাখেন Koyes আহমেদ রোহেল, দেলোয়ার হোসেন, জামাল খালেদ, রাসেল আহমদ জুয়েল, আব্দুল শাহেদ, আবিদুর রহমান সুহেল, মাওলানা ফয়েজ আহমদ, মিলাদ মাহমুদ। আলোচনা সভায় বক্তারা বলেন, জনমঙ্গল সমিতির বহরগ্রাম প্রতিষ্ঠার পর থেকেই সমাজের উন্নয়ন, শিক্ষার বিস্তার, দরিদ্র অসহায়তা ও প্রবাসী ঐক্য প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। তারা আরও বলেন, সংগঠনের এই দীর্ঘ পথ চলায় প্রবাসী ও দেশীয় সদস্যদের আন্তরিক সহযোগিতা এবং ভালোবাসাই সমিতিকে আজকের এই অবস্থানে পৌঁছে দিয়েছে। বক্তারা বলেন, এই আয়োজনকে কেন্দ্র করে বহরগ্রাম ও প্রবাসের সংগঠনের প্রাক্তন সদস্য ও নতুন প্রজন্মের সদস্যদের মধ্যে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে, যা সংগঠনের ঐতিহ্য ও প্রবাসী ঐক্যের এক অনন্য দৃষ্টান্ত হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। সংগঠনের সদস্যবৃন্দ সহ প্রবাসে অবস্থানরত বহরগ্রামবাসী সবাই মিলেমিশে আনন্দ, স্মৃতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এক আন্তরিক পারিবারিক পরিবেশ সৃষ্টি করেন। শেষে সংগঠনের পক্ষ থেকে আগামী দিনের কর্মপরিকল্পনা ঘোষণা করা হয় এবং নতুন প্রজন্ম সদস্যদের জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণের আহ্বান জানানো হয়। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মঞ্জুর আহমদ, খয়রুল ইসলাম, আদিল আহমদ অপু, ফরিদ আহমদ, ফখরুল ইসলাম, শফিউল আলম সুমন সহ আরও অনেকে। NTV Europe, London.